রাজ শক্তির পাওয়ারে, ঠিক না বেঠিক? তা আমি এই সমস্যার সমাধান কোরআনে আছে না নাই, হাদিস পাকে আছে না নাই, ইসলামে আছে না নাই, এটা খোঁজা দরকার আছে না নাই? জালিমের বিরুদ্ধে আর মজলুমের পক্ষে দাঁড়ানোর কথা কোরআনের হুকুম আছে না নাই? আমার আল্লাহ জালিমের দিকে না মজলুমের দিকে? একটু কথা বলবেন। আমার আল্লাহ জালিমের পক্ষে না বিরুদ্ধে? তাহলে আপনারা যদি আল্লাহর দাস হন, আল্লাহর বান্দা হন, তাহলে আপনাদের উচিত জালিমের পক্ষে দাঁড়াতে হবে না বিরুদ্ধে? কথা আওয়াজ দিয়ে বলুন। এরপরও কেউ যদি বুবা হয়ে থাকতে চান, কিয়ামতের দিন জবাব দেওয়ার জন্য তৈরি থাকুন। আমি জিজ্ঞাসা করি, ইসলাম কমপ্লিট জীবন ব্যবস্থা না আনকমপ্লিট? তাহলে ইসলামে মানব সেবা, ইসলামে দেশ সেবা, এটা আছে না নাই? তা ইসলামে যেটা আছে ওটা বলা, ওটা করা পীর সাহেব, পীরজাদা, আলেম, হাফেজ দের জন্য চলবে না চলবে না? আর আম মানুষেরও চলবে। আসেন, আমি প্রথমে কিছু ইতিহাস আপনাদের ঘরে শোনাই। যে ইতিহাস আজ থেকে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার বছর আগের ইতিহাস, যেটা কোরআনেই রয়েছে। আর কোরআন সত্য কিতাব না মিথ্যা কিতাব? আমি উচ্চ আওয়াজে জানতে চাইছি, কোরআনে কেউ কলম চালাতে পেরেছে? কিয়ামত পর্যন্ত পারবে? কেন কোরআন প্রথমেই বলেছে জালিকাল কিতাব লা রাইবা ফি। এ দুনিয়ার মানুষ, এটা হলো সেই কিতাব যার মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ তো দূরের কথা, ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন কার বাণী? সেই কোরআন বলছে পৃথিবীর বুকে একটা রাজা ছিল, পৃথিবীর বুকে একটা রাজা ছিল। পৃথিবীর বুকে কি হচ্ছে? পৃথিবীর বুকে একটা রাজা ছিল।
পৃথিবীর বুকে একটা রাজা ছিল, একটা নেতা ছিল, যার নাম হলো ফেরাউন। নিশ্চয়ই শুনেছেন ফেরাউন। সেই ফেরাউন নিজের রাজ ক্ষমতা দিয়ে, নিজের রাজ শক্তি দিয়ে তৎকালীন সময় গরিবদের উপরে জুলুম অত্যাচার করত। গরিবদের ঘরে কৃতদাস বানিয়ে রেখেছিল, গরিবদের ঘরে কথা বলার স্বাধীনতা দিত না। যদি কেউ কথা বলতো ফেরাউনের অন্যায়ের অত্যাচারের ব্যাপারে বা নিজের প্রয়োজনের দাবি দাবা যদি কিছু চাইতো, সঙ্গে সঙ্গে ফেরাউন সৈন্য দিয়ে তাকে জেলখানায় জিন্দানে ভর্তি করত। তখন জিন্দান বলা হতো, জেলখানা। তাতে বন্দি করে তাকে বিভিন্নভাবে অত্যাচার করে হত্যা করা হতো, যার কোনো বিচার ছিল না, যেখানে প্রতিবাদের কোনো জায়গা ছিল না। কেউ কেউ দু বছর দশ বছর পড়ে পড়ে না খেতে পেয়ে না খেতে পেয়ে কঙ্কাল হয়ে মারা যেত। এই ছিল হলো ফেরাউনের রাজ শক্তির ক্ষমতা। এটা নাই না অন্যায়? এই অন্যায়ের বিরোধী করেছিল আল্লাহ পাকের প্রেরিত রাসূল নবী হযরতে মুসা আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের দিনেও যদি কাউকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা কেস দিয়ে, আশি বছরের বাপকে রেপের কেস দিয়ে, মিথ্যা গ্যাজার কেস দিয়ে কাউকে যদি জেলে ভরে সেই দিনের মতো জুলুম শুরু হয়, আমি মুসা কালিমুল্লাহর উত্তরসূরি হিসাবে, তার খানদানের আওলাদ হিসাবে, সেই ইসলাম ধর্মের অনুসারী হিসাবে আমারও কি সেই জালিম নেতাদের বিরুদ্ধে প্রতিবাদ করার দায়িত্ব আছে না নাই? এই প্রতিবাদটা করা মুসা আলাইহিস সালামের সুন্নাতে সওয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই প্রতিবাদ শুধু আমি একা করব না, আপনাদেরও করা দায়িত্ব আছে। প্রতিবাদ করতে গিয়ে মুসা নবীর উপরে অনেক অত্যাচার হয়েছিল। প্রতিবাদ করতে গিয়ে মুসা নবীর অনেক সাথীদেরকে শহীদ করে দিয়েছিল। তথাপিও মুসা নবী পিছই নেই, মুসা নবীর সাথীরাও পিছই নেই। আজ আমিও পিছবো না, আপনারা কি পিছিয়ে যাবে?
কেন এটা আমাদের দায়িত্ব, এটা ধর্মীয় কাজ। অন্য কোন সমাজের মানুষ প্রতিবাদ করলে কি পাবে জানি না, আমি প্রতিবাদ করলে যদি জিততে পারি গাজী হব, আর যদি শহীদ মারা যায় বেহিসাব জান্নাতি হব। জোরে বলুন সুবহান। চলে আসুন আর একটা রাজার কথা বলি, নমরুদ। নাম শুনেছেন? এটা ইসলামের কথা বলছি তো? হ্যাঁ, বলবেন না তো আবার নবীর মাহফিলে বলে ওসব কথা বলার কি দরকার? কি এখানে বলা যাবে তো নাকি? এটা কোরআনেরই অকিয়াত নাকি? না কোরআনও আজকাল বলা ব্যান্ড? আমি তো ভাবতেই পারছি না গুজরাটে আছি না বাংলায় আছি, ইউপিতে আছি না বাংলাতে আছি, বুঝতে পারছি না তো, তাই একটু জিজ্ঞেস করছি। কেন গত দু তিন দিন আগে মুসলিম হওয়ার জন্য কলিকাতার হোটেল থেকে বার করে দিয়েছে। আমি ভাবতেই পারছি না যে আমি কোন রাজ্যে আছি। আরে যে বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, রবীন্দ্রনাথ টেগরের বাংলা, ফুরফুরার পীর আবু বাকারের বাংলা, যে বাংলা নেতাজির বাংলা, সেই বাংলায় আজকে হচ্ছে কি? মুসলিম হওয়ার দরুন স্কুল মাস্টার আবার মৌলভী সাহেব হলে তাহলে আর কি করতে আল্লাহ জানে। তোমাদের যে কি দশা হবে আল্লাহ জানে। তোমাদের সাথে আমি আছি, আমি তো মৌলভী সাহেব। একটা স্কুল মাস্টার, সে তো জেনারেল লাইনের লোক, তাকে যদি মুসলিম হওয়ার জন্য হোটেল থেকে অপমান করে বার করে দেয়, আমার মতো হুজুরের কি হবে বুঝতে পারছেন? কি গো মৌলানা সাহেব, কি হবে বুঝতে পারছেন তো? এখনো সুধরে যান, দু হাজার আড়াই হাজারে বিক্রি হবেন না, পরিবর্তন হয়ে যান, নাই খুব বিপদ আসছে। মূলো সামনে ঝুলিয়ে দিয়েছে আর ছুটেই যেতে হচ্ছে। কথা খারাপ লাগছে? হ্যাঁ বোঝেন বাপ। নমরুদ রাজ শক্তি দিয়ে প্রজাদের ওপরে জুলুম করতে লাগলো, দেশবাসীকে হত্যা করতে লাগলো, তার দাসত্ব যে না করবে তাকেই মেরে দিতে লাগলো। যা খুশি তাই করছে, যা আইন করবে তাই মানতে হবে, কারো কথা চলবে না। গরিব দিনকে দিন গরিবই হয়ে যাচ্ছে, কিতদাস বানিয়ে দিল, মানুষ খেতে পাচ্ছে না, অভাবে দিন কাটছে। এরপরও কেউ যদি নমরুদের এই অত্যাচারের বিষয়ে একবার টু শব্দ করে, সঙ্গে সঙ্গে ধরে নিয়ে জিন্দানে ভরে দিচ্ছে, জেলখানায়। সেখানে ছুরি দিয়ে ছুরি দিয়ে কাটছে, করাত দিয়ে চিরে দিচ্ছে, তাকে শুলিতে চাপিয়ে মেরে দিচ্ছে, নানা রকম ভাবে অত্যাচার করছে। এই অত্যাচার বর্তমান আমার ভারত ও বাংলায় শুরু হয়েছে না হয়নি? তাহলে সেই দিনেতে এই অত্যাচার জালিমের বিরোধী একজন করেছিলেন, যিনার নাম হলো হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম নবী আমাদের কে হয়?
কথা বলুন, সবাই বলুন। পিতা ছেলে যদি বাপ হারা হয়, বাপ না চেনে, সে ছেলের কত ভালো হবে। বাপকে চেনেন তো? আমাদের আদি পিতা, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি ওই জালিমের বিরোধী করেছিলেন। তা বাপ যদি জালিমের বিরোধী করে, বাপের ছেলে জালিমের বিরোধী করার গুণ থাকা দরকার আছে না নাই? তাহলে জালিমের যারা বিরোধী করবে না তারা বাপের কুলাঙ্গার সন্তান, আর জালিমের যারা বিরোধী করে বাপের হলো সুসন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? বাপের কুলাঙ্গার সন্তান হতে চান না সুসন্তান হতে চান? তাহলে চলে এসুন, চলে এসুন, একতা হন, জালিমের প্রতিরোধ করুন। তাহলে কোরআন হাদিসের কথা হচ্ছে তো? হ্যাঁ, এবার চলে এসুন। বলতে গেলে অনেক নবীদের নাম বলতে হবে। প্রত্যেকটা নবী আলাইহিমুস সালামই লড়াই করেছিল জালিম রাজনীতির নেতাদের বিরুদ্ধে, প্রত্যেকের লড়াই ছিল এবং তাদেরকে পরাজিত করে রাজশক্তি দখল করে পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, একেবারে চলে এসুন আজ থেকে জলসা কমিটি কোনো কেউ বলি, বুঝতেই তো পারছিস বাবা। আজ থেকে দেড় হাজার কিছু কম বেশি আগে, এই আজ থেকে কত বছর আগে? দেড় হাজার কিছু কম বেশি আগে হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছিলেন। তৎকালীন সময় আবু জেহেল ছিল, নাম শোনেন নে? উতবা ছিল, সাইবা ছিল, আবু লাহাব ছিল। এরা কি করেছিল? রাজ শক্তির ক্ষমতায় তারা তৎকালীন সময় সমাজের বুকে অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, ফিতনা, খুনোখুনি, অন্ধকার সাম্রাজ্য তৈরি করেছিল। ঠিক না বেটি? এত অন্ধকার করে ফেলেছিল, নারীদের বাঁচার স্বাধীনতা ছিল না। নারীদের ঘরে ভোগের জিনিস করে দিয়েছিল, যে যাকে খুশি ভোগ করত, ভোগের কাজ মিটে গেলে তাকে হত্যা করে দিত, কোনো বিচার ছিল না। আজও আমার বাংলা, আমার ভারতে নারীদের ঘরে এক শ্রেণীর দুষ্কৃতীরা ভোগের পাত্র বানিয়েছে না বানায়নি?
আর যারা এই নারীদের উপরে অত্যাচার করে, খেয়াল করে দেখুন, এদের পিছনে কোনো না কোনো রাজ শক্তির পাওয়ার আছে, তাই সাহস পায়। এদের না মামলা হয়, এদের না ঠিকভাবে কেস হয়, না এদের ঠিক মতো শাস্তি হয়। তাহলে আজ থেকে দেড় হাজার বছর আগে ওই নারীগুলোকে, ওই মায়ের জাতগুলোকে আমার নেতা, আপনাদের নেতা, আল্লাহর দোস্ত সাইয়্যিদুল মুরসালিন তাদের হাত থেকে মা বোনেদেরকে বাঁচিয়েছিল না বাঁচাইনি? জোরে বলুন। তাহলে আজ যদি আপনারা নবীর গোলাম হতে চান, নবীকে যদি খুশি করতে চান, আল্লাহকে যদি খুশি করতে চান, নবীকে যদি প্রকৃত মানেন, আজকে আমার বাংলা, আমার ভারতে যে নারীরা বিপদে পড়ছে, হতে পারে সে হিন্দু ঘরের, হতে পারে সে দলিত ঘরের, হতে পারে সে আদিবাসী ঘরের, হতে পারে সে খ্রিস্টান ধর্মের, হতে পারে সে সাঁওতাল ধর্মের, যে কোনো ধর্মেরই হোক না কেন, আল্লাহর সৃষ্টি নারীদের ইজ্জত বাঁচাবার জন্য আমাদের ঘরে নবীর কদমে চলে, নবীর অনুসরণ করে, লড়াই করে এই নারীদের মর্যাদা ফিরানো দরকার আছে না নাই? ওটা আব্বাস সিদ্দিকী, ওটা আব্বাস সিদ্দিকী করতে পারে না, ওটা আব্বাস সিদ্দিকী বলতে পারে না, ওটা তো আব্বাস সিদ্দিকীর কাজ ফাটা কপালে, ওটা তোর কাজ নয়, ওটা আব্বাস সিদ্দিকীরই কাজ। কেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ায়ে, নবী আলাইহিমুস সালামের ইলমের ওয়ারিস হলো আলেমরা, ওটা আলেমদেরই কাজ। কিন্তু আজ দুঃখের বিষয়, আলেমরা কপাল ফাটা হয়ে গেছে। এবার শুনলে আলেম মানুষরা খেপে যাবে যে কপাল ফাটা বললো কেন? সত্যিকারেরই কপাল ফাটা। একটা ইমামের বিচার করছে কে? দাঁড়িয়ে মুতা ফাসেক। কপাল ফাটা নয় মৌলভী সাহেব, আপনি কেন এই দশা আপনার হলো? ভাই একটু লাইনটা চেঞ্জ হচ্ছে, হই হই যেন করুনি আবার, এতক্ষণ পরে লাইন চেঞ্জ হবে। সকালে উঠে চলে এসেছি বাবা, বেশিক্ষণ সময় দিলে খিদে পেয়ে যাবে তো আবার। বারোটা একটা পর্যন্ত টানা। হচ্ছে চেঞ্জ। সকালে উঠে চলে আসা, বারোটা একটা পর্যন্ত ইঞ্জিন চলবে ইনশাল্লাহ, তারপরেও চালালে চলবে না তা নয়, কিন্তু ক্ষতি হবে না। আল্লাহরই তো সৃষ্টি, সব টাইমে টাইমে দিতে হয়, এটা আল্লাহরই হুকুম। তাহলে বলুন ভাই, আব্বাস সিদ্দিকী এই মেম্বারে কি আলোচনা করবে? এই শিক্ষা কি একটা ফাসিকের কাছ থেকে আমি লব? এই শিক্ষা কি একটা হারামখোর ঘুষখোরের কাছ থেকে লব, না আল্লাহ আল্লাহ রসুলের কাছ থেকে লব? আল্লাহ আল্লাহ রসুল আমাকে শিক্ষা যেটা দিয়েছে আমি সেটা আলোচনা করছি।
আল্লাহ আমার নবী পাকে পাঠিয়েছেন, দুনিয়া জমিনে পাঠিয়ে কোরআনে জানিয়ে দিলেন, মাতা কুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়া মানুষেরা, আমি তোমাদের স্রষ্টা, তোমাদের রব, তোমাদের সৃষ্টিকর্তা জানিয়ে দিলাম, তোমাদের জন্য আমি আমার পক্ষ থেকে মেসেঞ্জারকে পাঠিয়েছি, আমি আমাদের পক্ষ থেকে রসুলকে পাঠিয়েছি, আমি আমার পক্ষ থেকে পথ প্রদর্শককে পাঠিয়েছি, আমি আমার পক্ষ থেকে গাইডম্যানকে পাঠিয়েছি। কে তিনি? তিনি হলেন মুহাম্মাদুর রাসূল। এ বিশ্বের মানুষেরা, আমি তোদের স্রষ্টা, তোদের সৃষ্টিকর্তা তোদেরকে জানিয়ে দিলাম, তোরা মুহাম্মদ রসুলের আদেশকে মেনে নিবি, মুহাম্মদ রসুলের নিষেধকে ছেড়ে দেবে। আল্লাহ নবীর দুটো দিক ছিল, একটা হলো ভালো কাজকে প্রতিষ্ঠিত করা আর অন্যায়কে মিটিয়ে দেওয়া। নারীদের বেউজ্জতি করা এটা ভালো কাজ না অন্যায় কাজ? নবীর উম্মাদ, নবীর রেখে যাওয়া দিনকে বাঁচাবার দরকার আছে না নাই? তাহলে নারীরা যদি বেউজ্জতি হয় আর মুসলমান দাবিদার তোমরা যদি হাত গুটিয়ে বসে থাকো, কখনো নবীকে মানা হবে না। নারীদের বেউজ্জতি হলে লড়াই করতে হবে, আন্দোলন করতে হবে। আজকে ইউপিতে চলে যান, আট বছরের পূজা বোনকে রেপ করা হলো, এখনো বিচার নাই। চলে যান কাশ্মীরে আসিফাকে, সাত বছরের বাচ্চা মেয়েকে রেপ করা হলো, কোনো বিচার নাই। আজ থেকে কয়েকদিন আগে আমার বাংলার রায়গঞ্জে দুটো আদিবাসী মেয়েকে রেপ করা হলো, কোনো বিচার নাই। কে কোন ধর্মের আমি দেখতে বলতে যাচ্ছি না, আমি এটাই বলতে চাইছি, আমার আল্লাহ সৃষ্টির উপরে জুলুম হচ্ছে, এর প্রতিরোধ করে এর হাত থেকে নারীদেরকে বাঁচাবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার দায়িত্ব আমার ইসলাম আমাদেরকে দিয়েছে না দেয়নি? এটা সবের কাজ না গুনার কাজ? তা আমার কাছে কথা হচ্ছে, যে লোকটা যে পাওয়ারে আমাদের নারীদের উপরে অত্যাচার করছে, তো ওই লোকটাকে ওই পাওয়ার দিয়ে দমন করা দরকার তো নাকি? জ্বর হয়েছে আর পেট যন্ত্রণার ওষুধ খেলে জ্বর ছাড়বে? ফতোয়া দিয়েছে মুফতি, আর স্কুলের মাস্টার, ডাক্তার, ইংলিশের মাস্টার, সে ফতোয়া কাটলে মানায়? তাহলে যারা রাজ শক্তি নিয়ে নারীদের উপরে জুলুম করছে, তাদের হাত থেকে নারীদেরকে বাঁচাতে গেলে আমার নবীর উম্মতদের মধ্যে ভালো ভালো লোককে রাজ শক্তি দখল করা দরকার আছে না নাই? মাথায় ঢুকছে কথাটা? হ্যাঁ। একটা হাফেজে কোরআন যদি তুরস্কের প্রেসিডেন্ট হতে পারে, তাহলে আমাদের মৌলভী সাহেবগুলো শুধু মসজিদ খুঁজছো কেন? কপাল ফাটা হয়ে রয়ে গেল। এবার বললি বলে হুজুর কত বড় বড় কথা বলে, আরে সত্যি কপাল ফাটা, সত্যি কপাল ফাটা।
কি গো ওয়াজ ভুল হচ্ছে না তো? আবার বলবে না তো হুজুর সব কথা বলার কি দরকার, এসবি ওয়াজ করবে। আরে ওয়াজই করছি তো নাকি? ওয়াজ কাকে বলে? ওয়াজ হলো ভালো কথার উপদেশ দেওয়া, সত্য কথার উপদেশ দেওয়া, ন্যায় কথার উপদেশ দেওয়া, মানবতার কথার উপদেশ দেওয়া, মা বোনদের ইজ্জত আবরু বাঁচাবার উপদেশ দেওয়া। এটা কি ওয়াজ নয়? ভাই তোদের জন্য আমি ওয়াজ করতে পারবো না। শেষকালে আমি ফট করে একটা স্লিপ করে কিছু ভুল কথা বেরিয়ে যাবে বেখিয়ালে, ওইটাকে নিয়ে দেখবে হুড়োহুড়ি শুরু হয়ে যাবে। ওয়াজ খুব সূক্ষ্ম জিনিস ভাই, অনেক মাথা এখানে মুখ দিয়ে বলছি দিকে এখানে চিন্তা করে করে আনতে হচ্ছে কোথায় কি আছে, কোন কিতাবে কি আছে, কোথায় কি আছে, সব আনতে হচ্ছে টেনে টেনে, তারপরে বেরোচ্ছে। এটা যদি ফট করে অন্যদিকে চলে যায় তাহলে ফট করে এখান থেকে অন্য কিছু বেরিয়ে পড়বে, আর বেরিয়ে পড়লে একেবারে তো মশলা বাড়াকাল্লা সামনে রেডি করে বসে আছে কি, ওইটাকেই ঠিক কাটিং করে ছাড়াবে, ওইটাকেই ঠিক কাটিং করে ছাড়বে, বাকিগুলো দেবে না, ঠিক ওইটাই দেবে। বাবেরা, নজওয়ান তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আদর্শ তৈরি করো, ভালো মানুষ হয়ে যাও। আল্লাহ নবী দুটো দিক ছিল গো, একটা হলো অন্যায়কে প্রতিষ্ঠিত করা, আর একটা হলো অন্যায়কে খতম করা। একটা হলো ন্যায়ের দিকে মানুষকে টানা, আর একটা হলো অন্যায় থেকে মানুষকে দূরে রাখা। আল্লাহর কোরআন জানিয়ে দিল, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ উম্মতে মুহাম্মাদি, আল্লাহ তোমাদেরকে কি ঘোষণা দিয়েছে দেখো, আমি আব্বাস সিদ্দিকী ঘোষণা করছি না, আমার আল্লাহর ঘোষণা শুনে রেখে দাও। আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি, তোমরা দুনিয়া জমিনে ভালো কাজ করবে, মানুষকে ভালো দিকে টানবে, খারাপ কাজ থেকে নিজে দূরে থাকবে এবং দুনিয়ার মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখার চেষ্টা করবে।